মাত্র ভাই 1400 টাকা ভাই।
5 পিস মাত্র 1400 টাকা।
5 পিস পুস্তকের মধ্যে ভাই দেখেন।
এই যে দেখেন কুসেটের মধ্যে একটা দারুণ একটা পরে মার্কেটে চলে আসলো কালাবাহার থ্রি পিস।
জি ভাই, এই যে ভাই দেখ ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন ভাই সুইচ ফুল যেটা বলে মাশাআল্লাহ, কালামকারীর ভিতরে এই দেখেন ভিশনের কালামকারী।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন কি কালামকারীর ভিতরে ভাই, পিছনে কালামকারী ভাই এগুলা।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি হালাল কালেকশন ফেসবুক পেজ আবার ইউটিউব চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু চলে আসলাম সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশনের একদম লোনের শোরুমে। লোনের শোরুমে থেকে কিন্তু আমাদেরকে বরাবরের মতো সহযোগিতা করবেন জয় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাই। জানার জন্য অবশ্যই কিন্তু একদম প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে।
জি ভাই,
তো ভাই আজকে প্রথম যে কালেকশনটা রাখছেন এটা কি আছে ভাইয়া?
এই যে আফসানা লং ভাই, Afsana long 3 piece 5 piece মাত্র ভাই 1400 টাকা ভাই, 1400 টাকা ভাই,
Afsana long three piece, 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা না ভাইয়া? 1400 টাকা পেয়ে যাচ্ছে আপনারা কিন্তু 5 পিস 3 পিস।
5 পিস 3 পিস। এই যে এগুলা ভাই বিক্রি করতে পারবেন অ্যাভেলেবেল 350-400 টাকা ভাই।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন 350 থেকে 400 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন 400 টাকা আপনার খুচরা বিক্রি হবে ভাই, এগুলা অ্যাভেলেবেল বিক্রি হবে, সীমিত লাভে মাল বিক্রি করবেন ইনশাল্লাহ আপনার ঘরে একটা মালও থাকবে না।
এই দেখেন একদম কিন্তু
যদি বলেন যে আমি একটা মাল থেকে 300-400 টাকা লাভ করবো, আপনি একটা মালও আপনি বিক্রি করতে পারবেন না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো মানে প্রথম অবস্থায় আপনারা কিন্তু লাভটা কম করার চেষ্টা করবেন, সেলটা বেশি করার চেষ্টা করবেন।
জি সেলটা বেশি দিবেন ইনশাল্লাহ আপনার একদিন লাভ হবে একদিন।
কারণ অবশ্যই অবশ্যই যদি আপনারা সেলটা বাড়াইতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনারা কিন্তু ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা হইব সম্পূর্ণ,
জি ভাই, এই যে সম্পূর্ণ 5 হাতে নামাজ হবে ভাই এগুলা।
এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এটাতে।
এই যে দেখেন নামাজ হবে
এই যে দেখেন একদম পিওর কটনের ভিতরে থাকতেছে, মাত্র 280 টাকা পিস পড়তেছে, 1400 টাকা।
পিওর কটনের মধ্যে পিওর সুতি 280 টাকা করে 5 পিস মাত্র 1400 টাকা ভাই। এই যে তারপর আছে ভাই এই যে ইবানি মালহার, এই যে ইবানি মালহার 3 পিস।
তারপরে কি কালেকশন আছে ভাইয়া? ইবানি মালহার থ্রি পিস। এই যে দেখেন একদম কিন্তু মার্কেট নিউ ডিজাইন নিয়ে আসলো দেখেন।
জি ভাই, এগুলো হলো ভাই মার্কেট কাঁপানো ডিজাইন, কম দামের মধ্যে ভাই।
এই দেখেন কমের মধ্যে,
দেখলে ভাই এক দেখাতে কাস্টমার পছন্দ করবো ভাই এগুলা। এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন করা ভাই।
এই যে দেখেন কমের মধ্যে কিন্তু একদম দারুণ একদম চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা রয়েছে এটাতে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন কি ডিজাইনটা ভাই, এর ডিজাইনটা চাইলে ভাই পুরো ক্রাশ হয়ে যাবে গো ভাই।
এই দেখেন আসলে ভাই দেখেন, এই যে দেখেন একদম কিন্তু একদম ইয়েলো কালারের ভিতরে কিন্তু দারুণ একটা ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট রয়েছে এটাতে দেখেন।
এত হিট ডিজাইন ভাই বলার মতো না এগুলা ভাই, ঠিক আছে? জি ভাই, এই যে দেখেন একদম ফুললি 5 হাতের নামার জন্য হবে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কি পাঁচ হাতে হবে ভাইয়া? ফুললি পাঁচ হাতে নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এটাতে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসলো এটা।
এই যে দেখেন, এই যে দেখেন দোকানে এ মাথায় ধরছি শেষ প্রান্তে গিয়ে শেষ হইতেছে ভাই।
ভাই এটা রেট নিতেছেন, এটা রেট পড়তেছে কত টাকা ভাইয়া?
ভাই মাত্র 380 টাকা ভাই।
মাত্র 380 টাকা।
জি ভাই 380 টাকা ভাই।
মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা। এছাড়াও কিন্তু বায়ার শপে কিন্তু হিউজ পরিমাণের আপনার ইন্ডিয়ান এবং পাকিস্তানি কোয়ালিটির থ্রি পিস আছে। যারা কিনা ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস পেডির পেডি নিয়ে সেল করতে চান তারা কিন্তু এরকম আপনারা কিন্তু চাইলে কিন্তু পেডির পেডি নিয়ে কিন্তু সেল করতে পারবেন। আর বাইরের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান।
দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি শপে আসতে পারবেন।
জি ভাই, এসো। জি ভাই, এই যে ভাই কোসেকের মধ্যে ভাই দেখেন।
তারপর এটা কি কালেকশন আছে ভাইয়া? এই যে দেখেন কুসেটের মধ্যে একটা দারুণ একটা কালেকশন দেখেন, ওয়াও চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা রয়েছে দেখেন, প্লাস কিন্তু সিকোয়েন্স করা রয়েছে।
জি ভাই, এই যে দেখেন। জি ভাই, সামনে পিছনে আরি কাজ করা। জি ভাই, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ, সিকোয়েন্স প্লাস আরি কাজ করে। এই যে দেখেন ভাই কোসেকের মধ্যে ভাই দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভাবে কিন্তু চিকেন কারির কাজ করা রয়েছে এটাতে দেখেন।
জি ভাই, এই যে দেখেন, এভাবে দেখলে পুরোটা বুঝতে পারবেন।
এই দেখেন, এই দেখেন একদম কিন্তু অল ওভার কাজ করা থাকতেছে এবং ওড়নাতেও কিন্তু
এই যে দেখেন ভাই, যে ওনা তো আরি কাজ হয়েছে ভাই। এসব কালেকশন শুধু ভাই হালাল কালেকশনে পাওয়া যায়, কারণ ওরা নিজস্ব মাল তৈরি করে ভাই, ঠিক আছে? তার জন্য ভাই এই যে এগুলো হলো আমরা নিজস্ব প্রস্তুতকারক ভাই, এই জন্য এতগুলো ডিজাইন আমরা তৈরি করতে পারি ভাই।
এই দেখেন
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা এবং ওনাতে কাজ করা।
স্যার ভাই এটা রেট দিতেছেন কত টাকা ভাই?
এই যে দেখেন, এটা রেট দিয়েছে মাত্র 600 টাকা ভাই।
মাত্র 600 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু অল ওভার কাজ করার মধ্যে একদম ফুল সেটের মধ্যে দেখেন কালেকশনটা।
জি ভাই,
এই যে দেখেন আর একটা ডিজাইন ভাই, এই যে দেখেন বুটিক্স এর ভিতরে না ভাই, এই দেখেন একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন কিন্তু নিয়ে আসলো।
এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম। কি ডিজাইনটা ভাই, দেখলে ভাই পুরো মাথা নষ্ট ভাই, একদম পুরো ভাই দেখলে ভাই এটা পুরো মাথা নষ্ট ভাই। এই যে দেখেন জামাটা ভাই, একদম পুরা কালাবাহার এটাকে বলে ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ ব্ল্যাক এর ভিতরে কিন্তু থাকতেছে দেখেন। এই যে দেখেন ভাই সাদা বাহারের পরে কিন্তু মার্কেটে চলে আসলো কালা বাহার থ্রি পিস।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন কি ডিজাইনটা রে ভাই, একদম পুরা প্রজাপতি ভাই এটা।
এই যে দেখেন ওয়াও দেখেন চমৎকার একটা ডিজাইন। ওরে ভাই দেখেন আসলে ভাই দেখেন কত সুন্দর হবে কিন্তু এটা ভাই প্রিন্ট না কাজ করা, এটা তো কাজ করা ভাই না ভাই, একদম কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকতেছে মাশাআল্লাহ।
এই যে দেখেন কি ডিজাইনটা ভাই, একদম কাজ করা ভাই। এই যে কাজ করা দেখেন, এই যে কাজ করা, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন, এই যে ভাই দেখেন,
খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু কাজ করার মধ্যে। এবং নিচে দেখেন কত সুন্দর ভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এবং ব্যাক পার্টটা দেখেন চমৎকার একটা ব্যাক পার্ট রয়েছে ভাই।
এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন,
এটার ওড়নাটা এবং সালোয়ারটা দেখাই দিবেন।
এই যে ভাই ওড়নাটা একদম পুরা, ভাই একদম ওড়নাটা ভাই আড়াই গজ থাকবে, আর ওড়নাটা ভাই পুরা প্রিন্টের মধ্যে থাকবে এগুলা সম্পূর্ণ।
এটা কি ওড়না নাকি ভাই? এই দেখেন সম্পূর্ণ সালোয়ারটা থাকবে একদম 2.5 গজ সালোয়ার না ভাই?
জি ভাই, এই যে দেখেন, এই যে আড়াই গজের এগুলা সেলোয়ার একটা, এই যে দেখেন একদম প্রিন্ট করা সেলোয়ার থাকবে এগুলা,
এই দেখেন 2.5 গজের একটা সালোয়ার থাকতেছে দেখেন। এই যে দেখেন 2.5 গজের সম্পূর্ণ সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা দেখাই দেন, ওড়নাটা জরি সুতার কাজ করা না ভাই, জরি সুতায় কিন্তু কাজ করা থাকতেছে দেখেন মাশাআল্লাহ।
জরি সুতা কাজ করা ভাই ওড়নাতে এগুলা। এই যে ওড়নাটা ভাই, সবার আগে জামাটা আর ওড়নাটা নিয়ে দেখ ভাই, জামা সবার আগে জামাটা, আর যদি জামাটা নিতে চায় সবার আগে ওড়নাটা দেখে পরে জামাটা নেয় ভাই।
এই দেখেন ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না থাকতেছে মাশাআল্লাহ, জরি সুতার কাজ করা থাকতেছে ভাই।
এই যে দেখেন, দেখেন ওড়নাটা কি ভাই, পুরো মাথা নষ্ট করা ওড়না ভাই, জরি সুতা কাজ করে এগুলা ভাই।
এটা রেট দিতেছেন কত টাকা ভাই?
ভাই রেট দিতে ভাই হাজারের উপর রেট এগুলা, ঠিক আছে? মার্কেটে পাইকারি এগুলা একমাত্র আমরা, জি ভাই, একমাত্র আমরা হালাল কালেকশন একটু ডিসকাউন্ট দিয়ে থাকি মাত্র 950 টাকা ভাই এগুলা।
এখন আপনি কত দিতেছেন ভাইয়া? মাত্র 950 টাকা।
জি ভাই, মাত্র 950 টাকা ভাই।
এই দেখেন মাত্র 950 টাকা কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তারপরে কি কালেকশন আছে ভাইয়া?
এই যে ভাই দেখেন, তারপরে আছে এই যে ভাই বুটিক্সের কালেকশন এগুলা ভাই।
এই দেখেন বুটিক্স এর মধ্যে একটা কালেকশন নিয়ে আসলো ভাই। এই যে দেখেন
এই যে বুটিক্সের মধ্যে দেখেন কি একটা কালার ভাই, প্রতিটা কালার ডিজাইনে চারটা করে তিনটা করে কালার আছে ভাই।
মাশাআল্লাহ,
এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু, সাবাস দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন
ওয়াও দেখেন গলাটা কিন্তু খুবই একদম গর্জিয়াস ভাবে কিন্তু পিটানো কাজ করা থাকতেছে এবং নিচে প্যানেলও কিন্তু আপনার একদম গর্জিয়াস ভাবে কাজ করা থাকতেছে দেখেন।
পুরো নেকলেস ভাই। এই যে ভাই দেখেন, এই যে নিচে প্যানেলও কাজ আছে ভাই এগুলো। জি ভাই, এই যে দেখেন এগুলা
এই যে দেখেন ভাই এটার ওড়নাটা দেখাই দিবেন ভাইয়া।
ভাই, এটা ওনা তো জরি সুতা আপনাকে কাজ দিয়ে দিলাম ভাই।
জরি সুতায় কাজ করা থাকবে ওড়না তো ভাইয়া,
জি ভাই, এই যে জরি সুতা কাজ করা থাকবে ভাই,
একদম কিন্তু ওড়নাতে কিন্তু জরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে জরি সুতা কাজ করা দেখেন, এই যে দেখেন।
দেখেন চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে কিন্তু জরি সুতার কাজ করা রয়েছে ভাই মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
বাইরে অনলি রেট দিতেছি হাতের কাছে একমাত্র 750 টাকা ভাই এগুলা ভাই।
মাত্র 750 টাকা, অনলি 750 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, মাত্র 750 টাকা। এই যে ভাই এবার নিয়ে আসলাম যেটা নাম শুনে নাকি ভাইরাল ভাই, নামটা বললে ভাইরাল ভাই, এক নামে সবাই চিনে মার্কেটের জমজম ভাই, জমজম।
এই দেখেন, এই দেখেন নাম বললেই ভাইরাল ভাই। এই যে দেখেন জমজম, এই দেখেন জমজম, এই যে দেখেন ভাই সুইচ ফুল যেটা বলে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে দেখেন কি কালেকশন রে ভাই।
দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে, প্রিন্ট গুলি দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট করা হয়েছে।
জি ভাই, একদম মানে প্রিন্টটা দেখলে ভাই সবাই এক চোখে সবাই পছন্দ করবে এগুলা ভাই।
এই দেখেন এক দেখায় পছন্দ করা যেটা বলে, একদম জমজম কটনের থ্রি পিস হবে।
জি ভাই, এই যে জমজম, এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, একদম ফুললি 5000 নামাজ ওড়না হবে ভাই এগুলা।
এই দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জমজম কটনের ভিতরে।
এই যে দেখেন ফুললি 5000 নামাজ ওড়না ভাই এগুলা।
ওয়াও মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই, ভাই এটা রেট দিয়েছে ভাই, আমি বিক্রি করি 700 750, আজকে রেট দিয়ে দেবো মাত্র 680 টাকায় ভাই।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া? মাত্র 680 টাকা না ভাই?
জি ভাই, মাত্র 680 টাকা।
মাত্র 680 টাকা কিন্তু আপনারা পেয়ে নতুন কালেকশন নিতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু বাইরের সাথে যোগাযোগ করবেন। বাইরের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু আপনারা কিন্তু লাইভ স্ক্রিনে নাম্বার।
এই যে ভাই ভিডিওর একটি শেষ একটি কালেকশন, এই যে ভিডিওর একটি শেষ একটি কালেকশন এগুলা ভাই।
এই দেখেন ভিডিওর শেষ একটা কালেকশন, এই যে কালামকারীর ভিতরে, এই দেখেন ভিশনের কালামকারী না ভাই?
এই দেখেন জমজম, এই কালামকারীর ভিতরে ভাই, ভীষণে কালামকারী ভাই এগুলা। জি ভাই, ভীষণে কালামকারী এগুলা ভাই।
এই দেখেন একদম কিন্তু অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন একদম নতুন ডিজাইনের মধ্যে। এই যে দেখেন ওয়াও, দেখেন একদম কিন্তু নতুন একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর ভাইরাল একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
এই যে ভাই দেখেন, না ওলনা হবে ফুললি 5000 নামাজ ওলনা ভাই এগুলা। জি ভাই, এই যে দেখেন
দেখেন ভাই এটা রেট নিয়ে যাচ্ছেন কত টাকা ভাই?
ভাই, রেট দিচ্ছে মাত্র 480 টাকা ভাই।
মাত্র 480 টাকা।
জি ভাই, মাত্র 480 টাকা ভাই। এখান থেকে আরো যে অনেক অনেক।